দুই বোনের বন্ধন। নিশি আর ঐশী, এই দুই বোন ছিল একে অপরের ছায়াসঙ্গী। নিশি বড় আর ঐশী ছোট। তাদের বয়সের পার্থক্য মাত্র 3 বছর। কিন্তু দুজনের সম্পর্ক ছিল যেন একই হৃদয়ের দুই ধ্বনি। নিশি ছিল শান্ত, ধীরস্থির, দায়িত্বশীল। ছোটবেলা থেকেই সে পরিবারের বড় মেয়ে হিসেবে দায়িত্ব নিতে শিখেছিল। অন্যদিকে ঐশী ছিল চঞ্চল, হাসিখুশি আর দুষ্টুমি করতে পছন্দ করত। নিশি বইয়ের পাতায় ডুবে থাকলে ঐশী মাঠে ছুটে বেড়াত। তাদের মধ্যে ছোটখাটো ঝগড়া লেগেই থাকত। নিশি ঐশীকে বলে, তুই একটু শান্ত থাকতে পারিস না? আর ঐশী হাসতে হাসতে বলে, তুই এত গম্ভীর কেন? কিন্তু যতই ঝগড়া হোক, একে অপরকে ছাড়া থাকতে পারত না। স্কুলে কেউ ঐশীকে কিছু বললে নিশি রাগে ফুঁসে উঠত। আবার নিশি মন খারাপ করে থাকলে ঐশী নানারকম কৌতুক করে তাকে হাসানোর চেষ্টা করত। একদিন তাদের পরিবারে একটা বড় বিপদ নেমে এল। বাবা ব্যবসায় ক্ষতির মুখে পড়লেন আর সংসারে টানাপোড়েন শুরু হলো। নিশি বুঝতে পারল, এখন তারও কিছু করা দরকার। সে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার পাশাপাশি টিউশন পড়ানো শুরু করল। ঐশী তখনও স্কুলে পড়ত, কিন্তু সে অনুভব করল, নিশি তাদের পরিবারের জন্য কত বড় ত্যাগ স্বীকার করছে। কিন্তু একদিন নিশি অসুস্থ হয়ে পড়ল। অতিরিক্ত কাজের চাপে সে দুর্বল হয়ে গিয়েছিল। ঐশী তাকে দেখে ভয় পেয়ে গেল। সে নিশির পাশে বসে বলল, তুই শুধু আমাদের জন্য এত কষ্ট করছিস, আমারও কিছু করা উচিত। নিশি হাসল, তুই ঠিকঠাক পড়াশোনা করলে আমাদের জন্য যথেষ্ট। ঐশী চোখে পানি নিয়ে বলল, না রে আপু, আমি তোর মতো শক্ত হতে চাই। তুই আমার জন্য যা করিস, আমিও তোকে সেভাবে আগলে রাখতে চাই। সে দিন থেকে ঐশীও নিজেকে বদলে ফেলল। সে পড়াশোনায় আরও মনোযোগী হল, ভবিষ্যতে ভালো কিছু করার স্বপ্ন দেখল। একদিন নিশি হাসতে হাসতে বলল, জানিস, আমি তোকে ছোট বলে ভাবতাম, কিন্তু তুই তো আসলে অনেক বড় হয়ে গেছিস। ঐশী মুচকি হেসে বলল, আর তুই আমার শুধু বোন না, আমার সবচেয়ে বড় অনুপ্রেরণা। এইভাবেই দুই বোনের ভালোবাসা ও আত্মত্যাগের গল্প চলতে থাকল। একটি গল্প যেখানে সম্পর্ক শুধু রক্তের নয়, দায়িত্ব, ভালোবাসা আর একসঙ্গে পথ চলার প্রতিশ্রুতিতে গড়া।